নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হবে। নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, তাই আজ আপনারা যদি মহুয়া বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ মঙ্গলবার এবং রাহুকাল থাকবে দুপুর 2টো বেজে 8 মিনিট সময়কাল থেকে দুপুর 3টে বেজে 33 মিনিট সময়কাল পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকবে সকাল 11টা বেজে 20 মিনিট থেকে দুপুর 12টা 44 পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলতে দেখতে পাবেন। শুভ দিক রয়েছে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের প্রেশার এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পেতে দেখা যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ উন্নতি লাভ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। স্বাস্থ্য মোটের ওপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। অর্থনৈতিক লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। বিবাদ থেকে, বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 9। মিথুন রাশি। আর্থিক ক্ষেত্রে এই সময়কালে লাভ হতে আপনারা দেখতে পাবেন। বাহন সুখ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে চলেছে। সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি। দেখুন, মান সম্মান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে দেখা যেতে পারে। অতিথির আগমন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। এই সময় ব্যস্ততা ভরা দিন আপনাদের ক্ষেত্রে থাকতে চলেছে। স্বাস্থ্য নিয়ে বিশেষ খেয়াল রাখুন। স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা আপনাকে পীড়া দিতে পারে। সন্ধ্যের পরবর্তী সময়ে সমস্যাগুলির একটা সমাধানের পথ খুঁজে বের করার চেষ্টা করুন।
শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। কন্যা রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময় স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে। চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হচ্ছে। গাড়ি ঘোড়া সাবধানে চালান, চলাফেরা সাবধানে করুন, সতর্ক হন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। তুলা রাশি, কাছের মানুষের সঙ্গে সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। যে সমস্যা চলে আসছিল, সম্পর্কের মধ্যে যে অবনতি ছিল তা ঠিক হতে দেখতে পাবেন। পরীক্ষায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে ধীরে ধীরে বিশেষ লাভ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, দেখুন মান সম্মান এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। অর্থনৈতিক লাভের যোগ প্রবলভাবে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। ধনুরাশি, কোনো বন্ধুর দ্বারা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। কর্মজীবনের সমস্যাগুলি ধীরে ধীরে তৈরি হতে দেখা যাচ্ছে। সিদ্ধান্ত আপনাকে বুঝে নিতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 4। মকর রাশি, কাজে দায়িত্ব এই সময়কালে বৃদ্ধি হতে দেখতে পাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতি এই সময়কালে ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে মজবুত হতে দেখা যাচ্ছে। গাড়ি ঘোড়া সাবধানে চালান, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, চোট আঘাত লাগার মতো পরিস্থিতি আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল রং এবং শুভ সংখ্যা 8। কুম্ভ রাশি, কর্মের বাধাগুলি এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। পাওনা অর্থ এই সময়কালে প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। মীন রাশি, আর্থিক স্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে। স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। কাজের নতুন সুযোগ আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 8। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।